তোর ফোনের ফেস লক আছে কিন্তু ব্রেন লক নাই।
তার নাম হলো হাসির হাওয়া আনলিমিটেড।
এই আর কথা বাদ দে।
আমি আজ থেকে স্মার্টফোন ইউজ করবো না।
কেন ভাই, ব্যাটারি নষ্ট নাকি?
আরে ভাই, ফোনটা আমার মুখে চিনে না।
নাকি মুখ চিনে না, আল্লাহ, ওর নাকি মুখ চিনে না। আরে ওর বলে মুখ চিনে না।
আর লক খুলতে গিয়ে আমার মায়ের ফেস দিয়ে লক খুলে গেল।
তোর ফোনের ফেস লক আছে কিন্তু ব্রেন লক নাই।
সৌরভ, তুই বুঝবি না, আমি এখন টেকনোলজির রাজা।
যদি রাজা হস তাহলে তোর রানী কই?
আরে রানী তো ফোনের গ্যালারিতে আছে।
বাদ দাও, এখন আমি ব্যবসা শুরু করব।
কি ব্যবসা ভাই?
ব্যবসার নাম হলো হাসির হাওয়া আনলিমিটেড। মানে আসলে আমি ওই বাতাস বোতলে ভরে বিক্রি করব।
ভাই ওইটা হলে আমি 100 বোতল নেব।
ওরে পাগলা, নাজমুল টাকা নেবে।
তাহলে তুই শুরু কর।
ভাই, এক বোতল বিক্রি হয়ে গেছে।
কাকে কাকে দিলি?
স্বাধীনকে একটা দিছি আর আমি নিজে নিজে একটা নিছি। এ আর কথা বাদ দে, চল। এ যাস না, যাস না, এদিকে আয়।